এস এম একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আনন্দ তো একবারে আমরা শেষ মুহুর্তে সাজেশন নিয়ে এসেছি আজকে সংস্কৃত সেকেন্ড সেমিস্টার মেজর এবং মাইনর দুটোই কিন্তু সাজেশন একটি আমরা আজ তোমাদের এই এই হোয়াটসঅ্যাপ আমাদের চ্যানেলের মাধ্যমে দিয়ে দিচ্ছি তো পুরোটাই গুপ দেখবে তোমাদের পরীক্ষা হলে কিন্তু কমান চলে আসবে একবারে নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু সাজেশন মুখ মিনিমাম আমরা ধরো তোমাদেরকে পনেরোটা প্রশ্ন হয়তো দেবো আগের ভিডিওটা দেখে নেবে সমস্ত প্রশ্ন এই ভিডিওটাও দেখে নেবে চলো যারা প্রথম থেকে আমাদের চ্যানেলে যারা প্রথম থেকে অবশ্যই লাইক একটি কমেন্ট সাবস্ক্রাইব করে দাও অল নোটিফিকেশান অন করে দাও এরকমই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য আমরা আজকে তোমাদের দিচ্ছি সংস্কৃত মেজর এবং মাইনর সেকেন্ড সেমিস্টার একবারে নাইনটি নাইন পার্সেন্ট চলো খাতা বেরি করা আর তোমাদের একটু কথা বলি যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের ভিডিওটা প্রথম থেকে তারা অবশ্যই লাইক একটি কমেন্ট সাবস্ক্রাইব করে দাও অল নোটিফিকেশান অন করে দাও এবং তোমাদের যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত পড়াশোনা যুক্ত আছে তাদেরকেও আমাদের এই ভিডিও লিঙ্ক দিয়ে দাও যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায় আর আমাদের ভিডিওটা থেকে যদি একটু হলো তোমরা একটু গুরুত্বপূর্ণ একটু কিছু শিখতে পারো বা কমন পো অবশ্যই একটি লাইক করে দাও যাতে আমরাও কিন্তু তোমাদের হয়ে যায় চলো আর কথা না পারি আমরা ভিডিও মূল পর্বে চলে যাচ্ছি ভিডিও খাতা পেন আশা করতে বলে বের করে নিয়েছি চলো আমরা কিন্তু প্রশ্নগুলো বলে মিনিমাম তোমাদের কোনোটাই প্রশ্ন বলবো চলো কথা না পারি আমরা ভিডিওটা মূল পর্বে চলে যাই এক নম্বর প্রশ্ন লিখো যদি ভিডিওটা ছোটো হয় সেদিকে আমরা খেয়াল কিন্তু ভিডিওটা বানাচ্ছি তোমাদের চলো এক নম্বর প্রশ্ন লেখো এদিক বেদ অবলম্বনে প্রাচীন ভারতবর্ষের ধর্মজীবন বিষয়ে আলোচনা এক নম্বর ঋগ্বেদ অবলম্বনে প্রাচীন ভারতবর্ষের ধর্মজীবন বিষয়ে আলোচনা করো দু নম্বর প্রশ্ন লিখো ঋগ বেগ বেদে ধর্ম নিরপেক্ষ গুলি সম্বন্ধে আলোচনা করো তিনি আমার প্রশ্ন চলো সামবেদ সংগীতার বিভাগ এবং বিষয়বস্তুর পরিচয় বিপরীত করে বৈদিক সাহিত্যে তার तात्पर्य বিচার করো चलोচনার প্রশ্ন বৈদিক যুগে নারীর স্থান সম্পর্কে বৈদিক যুগে নারীর স্থান সম্পর্কে লেখ চলো নেক্সট প্রশ্ন চলে যায় আরণ্য সাহিত্যে সরি সাহিত্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো পরের প্রশ্ন উপনিষদ কি ঠিক আছে না দাও উপনিষদকে কেন বেদান্ত বলা হয় ঠিক আছে দাও উপনিষদ গুলির মূল তত্ত্ব সম্পর্কে সংক্ষেপে লেখক পরের প্রশ্ন বেদাঙ্গ বলতে কি বোঝায় বেদাঙ্গ বলতে কি বোঝায় দেখুন দাও বেদাঙ্গগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও বেদাঙ্গগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও পরের প্রশ্ন লেখো সাহিত্যে রামায়ণের প্রভাব সম্পর্কে আলোচনা করো সাহিত্যে রামায়ণের প্রভাব সম্পর্কে আলোচনা করো নেক্সট প্রশ্ন চলে যাই ভারতবর্ষের সাহিত্যে ও সমাজের উপর মহাভারতের প্রভাব আলোচনা করো পরের প্রশ্ন রামায়ণ ও মহাভারতের পড়বাপর্য বা কে আগে কে পরে আলোচনা করো চলো নেক্সট প্রশ্ন বিষয় বস্তু আলোচনা করো চলো পর চলে ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের ইতিহাসে ভারতীয় আয়ুর্বেদ শাস্ত্রের ইতিহাসে চরক সংহিতার অবদান আলোচনা করো পরের প্রশ্ন বরাহ মিহির সম্পর্কে আলোচনা করো বরাহ মিহির সম্পর্কে আলোচনা করো পরে প্রশ্ন আর্যভট্টের অবদান আলোচনা করম অনুসারে সংজ্ঞা যেতে চেয়েছে দেখে দাও পুরাণের লক্ষ্য গুলি কি কি পুরাণের লক্ষ্যগুলি কি জিজ্ঞাস লিখবে পুরানের বৈশিষ্ট্যগুলি লেখক পুরানের বৈশিষ্ট্যগুলি লেখক তোমাদের মিনিমাম আমরা এই ভিডিওর মাধ্যমে পনেরোটি প্রশ্ন দিয়েছি এই পনেরোটি প্রশ্নের মধ্যেই তোমরা কিন্তু সব প্রশ্নগুলোই কিন্তু কমন হয়ে যাবে আর আমাদের ভিডিওটা লাইক অবশ্যই করো বন্ধুদেরকে শেয়ার করো এবং সাবস্ক্রাইব তোমরা করে রাখো যাতে তোমাদের পরবর্তী ভিডিওগুলো কিন্তু বড় পর পেয়ে যাবে চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি ভালো থেকো সুস্থ থাকো পরবর্তী ভিডিও তোমাকে দেখাব